স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে মৌসুমী শান্তা। এবার জানাবো খবরের বিস্তারিত। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানের সকল প্রস্তুতি সম্পন্ন। অনুষ্ঠানে লাখো মানুষের জমায়েতের প্রত্যাশা আয়োজকদের। ইতোমধ্যে দেশের বিভিন্ন স্থান থেকে আসতে শুরু করেছে নতুন দলের নেতাকর্মীরা। নতুন দল গণতন্ত্র, মানুষের অধিকার ও সুস্থ রাজনৈতিক ধারা রক্ষা করবে এমনটাই প্রত্যাশা তাদের। আত্মপ্রকাশ উপলক্ষে অভ্যুত্থানের পক্ষের ছত্রিশ দল ছাড়াও আমন্ত্রিত অতিথিদের মধ্যে আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ সহ দলের শীর্ষ নেতারা। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানও আমন্ত্রিতদের মধ্যে রয়েছেন। এছাড়াও ঢাকায় নিযুক্ত একান্নটি দেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার ও কূটনীতিকদেরও আমন্ত্রণ জানানো হয়েছে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে। জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানের বিস্তারিত জানাতে রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, নতুন দলের আত্মপ্রকাশ তো বিকেলে, এখন কি পরিস্থিতি দেখছেন, জমায়েত কেমন?
আর শান্তা, বিকেলে যে তিনটার সময় যে আনুষ্ঠানিকতা শুরু হবে সেই বিষয়ে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই গতকাল এসেছেন, আবার আজকেও আসছেন। ভোরেই অনেকেই চলে আসছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। তাদের একটি কথা যে নতুন দলের যে বিষয়টি, তাদের যে প্রত্যাশা থাকবে সেই প্রত্যাশার কথা কিন্তু আমাদের সঙ্গে জানিয়েছেন, যেটা হচ্ছে বৈষম্যহীন রাষ্ট্র গড়ার একটা প্রত্যয় রয়েছে, এর পাশাপাশি দুর্নীতিমুক্ত দেশ গড়া, মাদকমুক্ত দেশ গড়া, যত ধরনের বৈষম্য আছে সবই আসলে নিরসনে কাজ করবে এই নতুন দলটি। এবং কি বিগত যে রাজনৈতিক দলগুলো ছিল ক্ষমতায়, তাদের যে স্বৈরাচারী মনোভাব বা তাদের যে বিষয়গুলো সেগুলো কিন্তু তারা উত্থাপন করছেন। এখানে আয়োজক আপনি দেখতে পাচ্ছেন যেহেতু নতুন রাজনৈতিক দলের যে আত্মপ্রকাশ, সেই আত্মপ্রকাশ কেন্দ্রিক যে ধরনের প্রস্তুতি ইতিমধ্যেই মোটামুটি বলা যেতে পারে যে নব্বই নব্বই শতাংশের উপরে কিন্তু কাজ সম্পন্ন হয়েছে। আর কিছুক্ষণ সময় বাকি আছে। এখানে আয়োজক কমিটি থেকে একজনের সাথে আমি কথা বলতে চাই একটু আপনার সঙ্গে, যে শেষ প্রস্তুতিটা তো হচ্ছে এখন, আজকের দিনটা মানে প্রত্যাশা কি থাকবে বা এই দলটার নতুন কোনো স্লোগান আছে কিনা, নতুনত্ব কোনো পাওয়া যাবে কিনা এই দলের কাছে?
আমার মনে হয় যে ধন্যবাদ। আমরা আসলে আমরাও সময় গুনছি যে কখন সেই তিনটা বাজবে, কখন আমরা আমাদের সেই মহেন্দ্র ক্ষণটা আসবে যেখানে আমাদের আমাদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশটা ঘটবে। ইতিমধ্যে আমাদের নাম প্রকাশ হয়েছে, কিন্তু আসলে আরো কাঠামো, আমরা কি নিয়ে রাজনীতি করব সেই বিষয়গুলো কিন্তু সামনে তুলে ধরা হবে। সো আমরাও প্রত্যাশা করছি এবং সেই জন্য যে প্রস্তুতিগুলো দরকার ছিল সেই প্রস্তুতিগুলো আমরা নিয়েছি। এখন আমাদের জনসমাগমের জন্য অলরেডি বিভিন্ন আমাদের জন আমাদের জনসমাবেশ স্থলে অনেক মানুষ চলে আসতেছে, সো আমরা সেগুলোর জন্য কাজ করছি। তো আশা করছি তিনটার সময় জনসমাগমটা একটা জনসমুদ্রে পরিণত হবে।
ধন্যবাদ।
শান্তা, মূলত একটি বিষয় জানিয়ে রাখি যে এই নতুন দলটির কাছ থেকে প্রত্যাশা অনেক রয়েছে, যেহেতু গণ অভ্যুত্থানের তরুণদের নিয়ে এই রাজনৈতিক দল, সেই তরুণদের কাছ থেকে যে ধরনের সুবিধা বা নাগরিক সুবিধা যে ধরনের পাওয়ার কথা, এছাড়াও তিনি কিন্তু জানিয়ে জানালেন যে এই যে নতুন যে দলটি হচ্ছে সেই দল আগামীতে আরো কাঠামোগতভাবে উন্নতি করবে এবং কি পরবর্তীতে মানুষের সেবা নিয়ে যেতে থাকবে। তো এই ছিল শান্তা এখান থেকে সবশেষ। শান্তা।
আরিফ, আপনাকে ধন্যবাদ। দেশে ভোজ্য তেলের পর্যাপ্ত আমদানি থাকলেও রোজার আগেই বাজারে বোতলজাত সয়াবিন তেল মিলছে না। বাজার ঘুরেও পাওয়া যাচ্ছে না এক লিটারের বোতল। রমজানে তেলের বড় সংকট হতে পারে বলে শঙ্কায় আছেন ক্রেতারা। তবে মিল মালিকরা বলছেন তারা তেল সরবরাহ স্বাভাবিক রেখেছেন, আর পাইকাররা বলছেন তারা চাহিদার অর্ধেক সয়াবিনও পাচ্ছেন না। দেশে বোতলজাত সয়াবিন তেলের সংকট অনেক দিন ধরে চলছে। এরপর গত নয় ডিসেম্বর সয়াবিন তেলের দাম প্রতি লিটারে আট টাকা বাড়িয়ে একশো পঁচাত্তর টাকা নির্ধারণ করা হয়। শুল্ক কর কমানো ও আমদানির পরও তেলের সংকট কাটেনি। সংশ্লিষ্টরা বলছেন তেলের বাজার নিয়ন্ত্রণ করছেন আট ব্যবসায়ী। তারা পণ্য সরবরাহ ঠিক রাখলে বাজারে সংকট তৈরি হতো না। শত কোটি টাকার হাজার হাজার টন পণ্য নিয়ে সাগরে ভাসছে অসংখ্য লাইটারেজ জাহাজ। রোজায় দাম বাড়ানোর কৌশল হিসেবে ভাসমান লাইটার জাহাজগুলোকে গুদাম হিসাবে ব্যবহারের অভিযোগ উঠেছে আমদানিকারকদের বিরুদ্ধে। পণ্য লোডের পর লাইটার জাহাজগুলোকে দ্রুত বন্দরের জলসীমা ত্যাগের নির্দেশ দিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
বিশ্বের বিভিন্ন দেশ থেকে পণ্য নিয়ে দেশি বিদেশি মাদার ভেসেল প্রথমে আসে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে। সেখানে লাইটার জাহাজের মাধ্যমে পণ্য খালাসের পর নৌপথে দেশের বিভিন্ন গন্তব্যে পৌঁছে দেওয়া হয়। চট্টগ্রাম বন্দরে প্রায় দেড় হাজার লাইটারেজ জাহাজের মাধ্যমে পণ্য খালাস ও পরিবহন করা হয়। এর মধ্যে অনেক লাইটারেজ জাহাজ আমদানি পণ্য নিয়ে সাগরে ও নদীতে ভাসছে। এদিকে লাইটারেজ জাহাজের সংকটে বন্দরের বহির্নোঙরে মাদার ভেসেল থেকে পণ্য খালাসে আংশিক অচলাবস্থা তৈরি হয়েছে। বাজারে পণ্যের কৃত্রিম সংকট তৈরি হলে প্রভাব পড়বে ভোক্তাদের উপর।
শুধু লাইটারিংয়ে না, আপনার গুদামজাত ক্ষেত্রেও এই জিনিসটা হচ্ছে, ট্রাকের ক্ষেত্রেও হচ্ছে। যেখানেই টাকাটা অ্যাড হবে, খরচটা অ্যাড হবে, সেটা কিন্তু ওই দিনের শেষে ভোক্তা আমার আপনার পকেট থেকেই যাবে।
দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে পণ্য লোডের পর লাইটার জাহাজগুলোকে বাহাত্তর ঘন্টার মধ্যে জলসীমা ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
সরবরাহ যেন নির্বিঘ্নে থাকে এবং বাজারে যেন এটার কোনো নেতিবাচক প্রভাব না পড়ে, যাতে ওইভাবে যাতে কেউ সুযোগ না পায়, সেই জন্য আমরা একটা আদেশ জারি করেছি। এখন এই আদেশটা কর্তৃপক্ষের এই আদেশটা বাস্তবায়ন করবে আইন প্রয়োগকারী সংস্থা।
এদিকে পর্যাপ্ত লাইটারেজ জাহাজ না পাওয়ায় বহির্নোঙরে মাদার ভেসেলের জট তৈরি হচ্ছে। প্রতিটি জাহাজের পরিচালন ব্যয় বাবদ দৈনিক গচ্চা দিতে হচ্ছে পনেরো হাজার মার্কিন ডলার।
Masudul Haque, D B C news, Chattogram.
রাজধানীর শেওড়াপাড়ায় কাঁচা বাজারে আগুনে শতাধিক দোকান পুড়ে গেছে। এসব দোকানে রাখা ছিল অনেক পণ্য। রাত দেড়টার দিকে আগুন লাগে শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশনের পাশের কাঁচা বাজারে। পাঁচতলার ভবনটির নিচের বেশিরভাগ দোকান ছিল ফল ও মুদির। ব্যবসায়ীরা জানান, ঈদ ও রমজান মাস ঘিরে দোকানে রাখা সব পণ্য পুড়ে গেছে। পরে ফায়ার সার্ভিসের আট ইউনিটের চল্লিশ মিনিটের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে। তবে আগুন লাগার কারণ জানা যায়নি। মধ্যরাত থেকে শুরু হচ্ছে পদ্মা, মেঘনা, তেঁতুলিয়া নদীর অভয়াশ্রমে সকল প্রকার মাছ শিকারে দুই মাসের নিষেধাজ্ঞা। ইলিশের ইলিশের বিচরণ ও প্রজনন নিরাপদ করে উৎপাদন বাড়াতেই এই উদ্যোগ। মতলব উত্তর থেকে হাইমচর পর্যন্ত সত্তর কিলোমিটার এলাকা এবং ভোলার ভেদুরিয়া থেকে চর রুস্তম ও ইলিশা থেকে চর পিয়াল পর্যন্ত একশো নব্বই কিলোমিটার নদীতে বন্ধ থাকছে মাছ ধরা। এরই মধ্যে জাল দড়ি গুটিয়ে তীরে ফিরেছেন দুই জেলার আড়াই লাখেরও বেশি জেলে। তারা বলছেন, বিকল্প কর্মসংস্থান না থাকায় নিষেধাজ্ঞার সময় বিপাকে পড়তে হয়। তাই সরকারি খাদ্য সহায়তা বৃদ্ধি ও স্বল্প সুদে ঋণ সহায়তার দাবি তাদের। হঠাৎই যেন উল্টে গেল পাশার দান। অঢেল সহায়তার পেছনে মার্কিনীদের আরেক রূপ থাকতে পারে তা হয়তো কল্পনাও করেনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এবার ইউক্রেনের খনিজে চোখ ট্রাম্পের, আর তা পেতে আবদ্ধ হতে যাচ্ছেন এক চুক্তিতে। তবে এই চুক্তি নিয়ে দেশ দুটি শুধু তৎপর নয়, এর উপর নির্ভর করছে রাশিয়া ও ইউরোপেরও লাভ ক্ষতি। আর তাই তো সরব বিশ্ব নেতারাও।
ক্ষমতার মসনদে বসার পর থেকেই একের পর এক দেশ কিংবা অঞ্চল দখলের হুঁশিয়ারির মধ্যেই ইউক্রেনের খনিজ সম্পদে ভাগ বসানোর পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্পের। উদ্দেশ্য, বৈদ্যুতিক গাড়ি, অস্ত্র ও ইলেকট্রনিক্স তৈরিতে যে চুম্বক ব্যবহৃত হয় তা তৈরিতে বিভিন্ন দুষ্প্রাপ্য পদার্থের সবচেয়ে বড় উৎপাদক চীন, তার দ্বিতীয় উৎস নিশ্চিত করা। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার মতে দু হাজার পঁচিশ সালের প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্র যত দুষ্প্রাপ্য মৌল আমদানি করে তার সত্তর শতাংশই আসে চীন থেকে। এসবের মধ্যেই শুক্রবার হোয়াইট হাউসে দ্বিপাক্ষিক বৈঠকে বসতে যাচ্ছেন যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের প্রেসিডেন্ট। বৈঠকের টেবিলে হতে যাচ্ছে ইউক্রেনের খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রের অধিকার বিষয়ক বিরল এক চুক্তি, যা নিয়ে তৎপর দেশ দুটি ছাড়াও রাশিয়া ও ইউরোপের নেতারা।
Что не всех устраивает возобновление российско-американских контактов.
দেখছি পৃথিবী কিভাবে পরিবর্তন হচ্ছে। ইউক্রেন যুদ্ধে কিছুটা আশার আলো দেখতে পাচ্ছি, কারণ আমাদের মধ্যে আলোচনা হচ্ছে, যা বেশ ইতিবাচক।
Часть западных элит по-прежнему настроена на сохранение нестабильности в мире. И эти силы будут.
Important relationship for the United Kingdom.
যুক্তরাষ্ট্র নিরাপত্তার গ্যারান্টি না দিলে রাশিয়া আবারও ইউক্রেন দখলে নামতে পারে।
It helps in security, in trade, in tech, in finance, and so much more.
যুদ্ধ শুরুর পর থেকে ইউক্রেনের এক পঞ্চমাংশ রাশিয়া নিয়ন্ত্রণে নিলেও মধ্যাঞ্চলের নিয়ন্ত্রণ এখনও ইউক্রেনের হাতে। সেগুলো নিয়েই যুক্তরাষ্ট্রের সাথে চুক্তিতে যাচ্ছে দেশটি।
চুক্তির খসড়ায় বলা হচ্ছে, ইউক্রেনে থাকা খনিজ উত্তোলন ও বিক্রিতে ওয়াশিংটন কিয়েভ যৌথভাবে কাজ করবে। এছাড়া ইউক্রেনের সম্পদের প্রাপ্ত আয় থেকে সংগ্রহ এবং পুনর্বিনিয়োগে দুই দেশ মিলে বিনিয়োগ তহবিল বানানো হবে, যার ব্যবস্থাপনায় থাকবেন দুই দেশের কর্মকর্তারা। চুক্তিতে ইউক্রেনের দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠা ও অর্থনৈতিক নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করার কথাও বলা হয়েছে। Shobhan Shahmin Disha, D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।